আচ্ছা, এই বাগানে তুমি প্রতিদিন কাজ করো?
জি।
কি কাজ করো তুমি প্রতিদিন?
প্রতিদিন গাছ লাগাই, গাছ তুলি।
আচ্ছা, আর কোন ক্লাসে লেখাপড়া করো তুমি?
5-এ।
ক্লাস 5-এ। বিকেলবেলা প্রতিদিন এখানে আসো?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আর তোমার হচ্ছে বোন কয়জন? দুইজন ওনারা?
তিনজন।
তিন বোন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি আমি একটি সমন্বিত কৃষি খামার, একটি পারিবারিক খামারের মধ্যে নিয়ে আসছি আপনাদের। এখন আমি বিস্তারিত আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখুন। এই বাসটাতে লাগিয়েছে টমেটো গাছ এবং টমেটোর মাঝে মাঝে লাগিয়েছে ফুলকপি। তো ফুলকপির ফলন বেশি ভালো হয়নি এবং টমেটোর ফলনটি যে খুব বেশি ভালো হয়েছে এরকম না।
এটা হলো লাল শাক আর এটা হলো পালং শাক।
তো এত ছোট ছোট কেন? আর বড় এরিয়া নিতে পারতেন।
নিজে আমরা বেশি না,
আমরা আরো ভাবছিলাম এটা যে হ্যাচারির মতো, যে এখান থেকে নিয়ে উঠে উঠে অন্য কোথাও লাগান।
না আমরা বেশি না, ওই ঘরের লেগে খাওয়ার লেগা বা
বুঝতে পারছি।
অবসর সময়টা কাটাই।
ওইটা কি আরেকজনের?
অবসর সময় কাটাইলো অনেক সুন্দর হয়েছে একদম।
সুন্দর হয়েছে জিনিসগুলো।
একটা পরিবারে যা লাগে সবই আছে এখানে।
হ্যাঁ,
তাই না ভাই?
গাড়ি চালাই তো সময়টা পাই না।
সবচেয়ে বেশি হইতো আপনার লাউ গুলাই বেশি হইতো আমার মনে হয়, ঠিক না?
লাভ হয়েছে।
প্যাকেটগুলো একটু করো তো, খোলা দেখি।
সম্ভবত এগুলা মাটি ভালো না, বুঝছেন?
বালু বালু মাটি,
অনেক ভালো হওয়ার কথা ছিল, ফুলকপি ভালো।
জি বালু মাটি তো ওই কারণে জোর পায় না।
অনেক ভালো।
ওই দুইটা পেঁপে গাছ না?
আপনারা যদি সবকটা যদি এক মালিকের হইতো, আমরা একটা কৃষির উপর একটা লোন দিতাম আপনাদের, কিন্তু এত ছোট ছোট
জি। এটা এটা বাইগন, এটা বাইগন।
ছোট ছোট তো।
জায়গা এটা
দেখাই তো আমি একটু।
ওই।
কাজ করে আর কি।
আমরা ওই চেয়ারম্যান অফিসে আছে না, অফিসের সামনের বাড়িটি আমরা অফিসে আবার ওই এবার বীজ দিছে আমরা।
এটা কি কি সার লাগিয়ে দিতেছেন ভাই এখন?
একটা সার আর এক লাল সার।
লাল সার আর হলো কালা ডিএপি, যেটা বাংলা ডিএপিটা না চায়না ডিএপি?
জি জি, এটা কইতে পারি না।
একটার পর একটা সবজি লাগাইলে মাটিগুলো একদম নরম থাকে না, এটা একটা সুবিধা।
সুবিধা। এখানে কিছুদিন পর দেবো, পরে বৃষ্টি বাদলের দিনে আর কোনো কিছু হয় না।
তখন পলি লাগাইবেন উপরে, উপরে আপনারা পলি লাগাই দিলে পরে বৃষ্টিতে বেশি নষ্ট করতে পারবে না। আর যেহেতু মাঝখান দিয়ে ড্রেন রাখছেন, সেই সুবাদে পানি তো ড্রেন দিয়ে চলে যাবে।
বৃষ্টি দেন দোকানের সময় বৃষ্টি দেন।
এইটুকু জায়গাতে কয়টা বেগুন গাছ লাগাইবেন ভাই?
21টা আনছি।
21টা।
জি, 10 টাকা।
কত করে পিস নিছে? এখন কি এটা কি লম্বা বেগুন না গোল বেগুন, কোনটা হবে?
লম্বা বেগুন, শিং।
শিং বেগুন।
জি,
আচ্ছা, যেটা লম্বাটা।
লম্বা।
আপনি কি করেন ভাই? শুধু এই এটা তো পারিবারিক ভাবে, তাই না?
জি,
ব্যক্তিগত আপনি কি কাজ করেন এখন?
সিএনজি চালাই।
সিএনজি তো ভালো, এটা সিএনজির পাশাপাশি করা যায়,
পেঁপে ছাড়া
দরকার নাই তো।
তাহলে চলে আলে।
আছে আছে, এত সময় আমি দুইটা বন্ধ আছে কৃষি অফিসার ভোক্তা অধিদপ্তরের।
আমাদের সাথে আজকে ঘুরতে এসেছেন জনাব নোমান আহমেদ এবং কৃষ্ণ সূত্রধর। তারা সময় পেলে আমাকে সময় দেয়। অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
পুরো বাগানটি আপনাদেরকে দেখাই, আপনারা উপর থেকে দেখতে থাকুন যে বাগানটি কত সুন্দর। পুরো পরিবার চলে আসছে এখানে, তারা সবজিগুলো লাগানোর জন্য। আজকে লাগাবে বেগুন গাছ। বাচ্চা মেয়েটি খুব সুন্দর ফুটফুটে কথা বলতেছে তার বাবার সাথে কি গাছ লাগাবে।
বাবু দেখছি, বাবুটা কথা কথা বলতে পারে না। না না, গাছে বাড়ি দিলে তো গাছ মরে যাবে।
বেশ কিছু লাউ ধরেছে এখানে। দিকটাতে উপরে লাগানো হয়েছে লাউয়ের মাচা এবং নিচের দিকে আছে আপনার লাউ গাছের শাকের জন্য লাউ গাছ লাগানো হয়েছে এবং নিচটাতে হচ্ছে আরেক ধরনের মূলা শাক। মূলা শাক মাত্র লাগানো হয়েছে, এগুলো আর একটু বড় হলে বোঝা যাবে, এখন খুব বেশি বোঝা যাচ্ছে না।
খুব সুন্দর গোছানো ভাবে এগুলো লাগানো হয়েছে। আর এখানে দেখাবো, প্রশিক্ষণের অভাবে ওনারা আসলে অনেক ভালো কিছু করতে পারতেছে না। জায়গাতে পরিশ্রম করেছেন, টাকা খরচ করেছেন, কিন্তু ফলন পায়নি। দেখেন কত ছোট একটি ফুলকপি হয়েছে, আসলে এটা কখনোই কাম্য না। বড় ফুলকপির একটা ফুলের সমান হবে এই কপিগুলো। আর এই পাশটাতে লাগানো হয়েছে আপনার গোল আলু, এই পাশটাতে গোল আলু লাগানো হয়েছে। এটা হচ্ছে শিম গাছ। আমাদের বর্তমানে ফোকাসটা হচ্ছে কৃষিতে।
ফল গাছ
কয়টা ফল গাছ লাগবে তোমার?
কয়টা লাগবে? আমু দিয়ে কথা বল।
চারটা। গুড। কি কি ফল গাছ তোমার প্রয়োজন বলো, তোমার আব্বুকে আমি বলে দেবো না, ওইভাবে নিয়ে আসবে।
কি কি ফল গাছ কই?
আপেল, মালটা,
আপেল, মালটা,
তারপর লেচু,
লেচু,
লিচু। আর কি?
আম গাছ,
আম গাছ, তারপরে
তারপরে
তারপরে কি গাছ?
আর কিছু লাগবো না।
আর কিছু লাগবে না।
আচ্ছা, এই বাগানে তুমি প্রতিদিন কাজ করো?
জি।
কি কাজ করো তুমি প্রতিদিন?
প্রতিদিন গাছ লাগাই, গাছ তুলি।
আচ্ছা, আর কোন ক্লাসে লেখাপড়া করো তুমি?
ফাইভে।
ক্লাস 5-এ। বিকেল বেলা প্রতিদিন এখানে আসো?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আর তোমার হচ্ছে বোন কয়জন? দুইজন ওনারা?
তিনজন।
তিন বোন। ওরা আসে?
মাঝে মধ্যে আসি।
আর তুমি প্রতিদিন আসো?
জি।
তোমার আব্বা কি করে?
আমার আব্বা সিএনজি চালা।
আচ্ছা, তোমার আব্বার সাথে প্রতিদিন বিকেলে তুমি সময় দাও না?
জি।
এটা খুবই ভালো এবং প্রতিদিন সময় দিবা, কৃষিকাজ ভালো। চেষ্টা করবো সবসময় কৃষিকাজ করার জন্য, লেখাপড়ার পাশাপাশি এখানে প্রতিদিন সময় দিবা। হ্যাঁ, ওকে, ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।
জি। হাফেজ।